সাথে মুক্তিযোদ্ধা থাকলেও সে কি হয়? রাজাকার হয়। এই মেশিন নিয়ে তিনি এখন পালিয়েছেন। সুতরাং এখন নতুন করে এই 2024 সালের মুক্তিযোদ্ধা হিসাবে আমাদের এই ছাত্র সমাজের নাম ঘোষণা করতে হবে। আমাদের ছাত্রদেরকে আজকে তাদের যেই নির্বাহ অবস্থায় আছে, অসচ্ছলতা অবস্থায় আছে, শহীদের মায়েরা রাত জেগে জেগে যেভাবে কাঁদছেন, আজকে তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে তাদের জন্য আজকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আজ আমরা যদি একটি উন্নত পৃথিবী করতে চাই, আজকের এই অপসংস্কৃতির যুগে আমাদের পরিবারকে আমাদেরকে করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দাওয়াত শুরু করেছিলেন তার আপনজনের কাছ থেকেই। কি বলেন, ঠিক না? এই জন্য আমাদের আশিরাতাকাল আকরাবিন, আমাদের পরিবারের কাছে, নিজের কাছে, নিজের আত্মীয় স্বজনের কাছে ইসলামের এই সুমহান সার্বজনীন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সে দাওয়াতকে আমাদের সার্বজনীন ভাবে সবার কাছে আমাদেরকে পৌঁছাতে হবে। আমরা বিশ্বাস করি আমরা কোন দলের বিরুদ্ধে নয়, আমরা চাঁদাবাজের বিরুদ্ধে। কি বলেন, ঠিক না? এই জন্য আমরা মনে করি বাংলাদেশে আমাদের এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ আর কোন মানুষ চাঁদাবাজির শিকার হোক, এটি অন্তত প্রশাসন বরদাস্ত করলেও জামাত ইসলামী বরদাস্ত করবে না। এই জন্যই যারা আজকে চাঁদাবাজি করেন, যারা আজকে আবারও গডফাদারের চেতনাকে লালন করেন, যারা আবার দল পরিবর্তন করে এদিক সেদিক ঘুরছেন, আমরা বলবো দল আর স্লোগান পরিবর্তন করে বাংলাদেশকে পরিবর্তন করা যাবে না। বাংলাদেশকে পরিবর্তন করতে হলে পরিবর্তিত মানুষ লাগবে, সোনার মানুষ লাগবে। আর সেই সোনার মানুষ কেবলমাত্র ছাত্র সমাজের যে স্লোগান we want justice, আমরা ইনসাফ চাই, আমরা ন্যায় বিচার চাই। আর প্রতিটি শুক্রবারে জুমার নামাজের খুতবায় ইমাম সাহেব আমাদেরকে বলতেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সুতরাং আসুন আমাদের এই ইনসাফ ভিত্তিক একটি সমাজ, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র, বৈষম্যহীন একটি রাষ্ট্র, কেবলমাত্র unparalleled personality of the world last prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে বিনির্মাণ করা সম্ভব। কোরআনের মাধ্যমে সেই বৈষম্যহীন একটি সমাজ গড়ে তোলা সম্ভব। তাই সেই আদর্শকে ধারণ করে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই ইসলাম সবার জন্য কল্যাণকর, সেটিকে মানুষের সামনে উপস্থাপন করার জিম্মাদারি আজ আমাদেরকে গ্রহণ করতে হবে। আমি আবারও আজকের এই কর্মী সম্মেলনে যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।